হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু মজাদার জিভে জল আনা নতুন আলু দিয়ে লইট্টা শুটকি বেগুন তরকারি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে রেসিপি দেখা যাক। এখানে আমি নিয়েছি ছোট ছোট লাল আলু। এগুলো খেতে কিন্তু দারুণ লাগে, পুষ্টিগুণেও অতুলনীয়। সাথে নিয়ে নিলাম বেগুন। বেগুনগুলো শুটকি তরকারি রান্নার জন্য একদম পারফেক্ট। এগুলোকে আমি কেটে নিব, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে দিব তরকারির হোস্ট বা মূল আকর্ষণ, যেটাই বলেন না কেন, লইট্টা শুটকি। এগুলোকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলাকে কুসুম গরম পানিতে ধুয়ে নেব। দুই মিনিটের জন্য প্রথমে ভিজিয়ে রাখছি, ভালোভাবে পরে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে তুলে রেখেছি। এখন আমি চুলাতে একটি পাত্র বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে থাকবে। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটি তেজপাতা, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। নেড়ে চেড়ে একটু বাদামি করে নিয়েছি। এখন এগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। সবগুলো মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভুনে নিচ্ছি। যখন মশলা ভুনে উপরে তেল ভেসে উঠে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব লইট্টা শুটকিগুলো। এগুলোকে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে ভুনে ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা খুলে তার সাথে দিয়ে দিচ্ছি ছোট আলুগুলো। দুই মিনিট পর এই তরকারির সাথে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি এক কাপ পরিমাণে। ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। যখন বলক চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কলি। তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ পাঁচ ছয়টি ফালি করে কেটে। ঢাকনা দিয়ে এখন আমি না রান্না করবো প্রায় পাঁচ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থাকবে। যখন তরকারি জাল হয়ে একদম পানি এবং তরকারি মাখা মাখা হয়ে ভুনে আসবে, এ পর্যায়ে আমি লবণ চেক করেছি, লাগলে আপনারা দিতে পারেন। উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত সুস্বাদু, মজাদার, লোভনীয় এবং আকর্ষণীয় তরকারি লইট্টা শুটকি দিয়ে বেগুন আলু। আশা করছি রেসিপিটি আপনাদের দেখে খুব ভালো লেগেছে। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য এটি হতে যাচ্ছে একদম আদর্শ এবং আকর্ষণীয় একটি রেসিপি। এভাবে তৈরি করে খাবেন, ভালো লাগবে আশা করি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো সুন্দর মজাদার ইউনিক রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন এবং আমার রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে একদম জমে যায় এই রেসিপি। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটাও কত সুন্দর হয়েছে এবং দেখতেও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।